কোরআনুল কারীম 1500 বছর পূর্বে বলেছেন, আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং হাজরিন, আজকে আমরা আমাদের অস্তিত্ব নিয়ে বেঁচে আছি। আমি আমার অস্তিত্ব নিয়ে কোথায় যাওয়া লাগবে, আমার লক্ষ্য কি? পৃথিবীর মানুষ বাঁচে কেউ গাড়ির জন্য, কেউ বাড়ির জন্য, কেউ প্রপার্টির জন্য, কেউ সন্তানের জন্য, কেউ এটা সেটার জন্য বেঁচে থাকে। আসলে আমরা কি জন্য বেঁচে থাকবো? আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল দুনিয়াতে যে আমাকে হায়াত দিয়েছেন, আল্লাহ বলেছেন ইল্লা লিয়াবুদুন, তোমাকে আর মানুষ আর জিনকে আমি অন্য কোনো বা কারণে বানাই নাই, বানিয়েছি শুধুমাত্র আমরা ইবাদতের জন্য। আজকে আমরা পৃথিবীতে কেউ বাড়ির জন্য, কেউ গাড়ির জন্য, কেউ প্রপার্টির জন্য, কেউ চাকরির জন্য, এটা সেটার জন্য বেঁচে থাকি। ইবাদতের জন্য আজকে বেঁচে থাকার মানসিকতা আমাদের নাই, ঠিক না বলেন? ইবাদতের জন্য আমরা পৃথিবীতে বেঁচে আছি, ইবাদত করার জন্যই আমরা পৃথিবীতে এসেছি, এই চিন্তা আজকে মানুষের কাছে নাই, ঠিক কেন জোরে বলেন? কেন নাই বলেন? আপনার বাড়ি হচ্ছে এটা রূপহী নাকি? এই জায়গা তো রূপহী নাকি? রূপহী সমষ্টি আপনার বাড়ি। আপনি কোনো কারণে দিল্লি গিয়েছেন, কোন একটা জরুরতে আপনাকে দিল্লিতে পাঠানো হয়েছে, অফিস আপনাকে দিল্লিতে পাঠিয়েছেন। আপনার জন্মভূমি হচ্ছে এই জায়গাতে। দিল্লিতে গিয়ে যখন আপনি দেখেছেন বোটানিক্যাল গার্ডেন দেখেছেন, সুন্দর সুন্দর পার্ক দেখেছেন, সুন্দর সুন্দর উড়াল সেতু দেখেছেন, সুন্দর সুন্দর ট্রেন দেখেছেন, চিড়িয়াখানা দেখেছেন, বড় বড় প্রাসাদ দেখেছেন, তাজমহল দেখেছেন, এটা সেটা দেখেছেন। ঘুরতে ঘুরতে আপনি সবকিছুর মধ্যে মজে গিয়েছেন। আপনার রূপহীর কথা আপনি ভুলে গিয়েছেন। আসলে আপনার বাড়ি যে রূপহী সেটা আপনি ভুলে গেছেন। এইরকম একটা মানুষ যত বড় শিক্ষিত হোক তাকে ভালো বলবেন না পাগল বলবেন? যত বড় শিক্ষিত হোক তাকে কি সচেতন বলবেন নাকি পাগল বলবেন? নিশ্চয়ই পাগল বলবেন, কারণ সে তার নিজের আসল জায়গা ভুলে গিয়েছে। পেয়ারে হাজিরিন, আমাদের আসল জীবনের সফর শুরু হয়েছে রুহের জগৎ থেকে, সেটা হচ্ছে আমাদের আসল বাড়ি। এজন্য হযরত বরপীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার গনিয়া কিতাবের মধ্যে লিখেছেন, জান্নাত ও জাহান্নাম সে ইয়া রব ক্যা করুম, আরজু হে মে কে তুঝসে দেখা করুম, তু জান্নাত রা বনি কাদা ওয়া মান বদরা বদুজখ বর কে বস বাশা দে মুরা আজা তমন্নায়ে ওয়াসালে তু। জোরে বলেন আল্লাহু আকবার। তু জান্নাত রা বনি কাদা ওয়া মান বদরা বদুজখ বর কে বস বাশা দে মুরা আজা তমন্নায়ে ওয়াসালে তু। আব্দুল কাদের জিলানী আল্লাহর সাথে কথা বলছেন, হে আল্লাহ, তুমি আমাকে জান্নাতে দাও নাকি জাহান্নামে দাও, এটা কিন্তু আসলে আমার লক্ষ্য নয়, বরং আমার লক্ষ্য হচ্ছে কি বাস বাসা দে মুরা আজা তামান্নায়ে ওয়াসালে আমার লক্ষ্য হচ্ছে আমি দুনিয়ার জমিন থেকে আমার সফর, রুহের জগৎ থেকে আমার সফর শুরু হয়েছে, আবার কি করে তোমার সামনে গিয়ে দাঁড়ায়া তোমাকে আমি দেখব, তুমি আমাকে দেখবে। উজুহু ইয়াউমাইযিন নাযিরাতুন ইলা রাব্বিহা নাযিরা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এটা হচ্ছে আমাদের লক্ষ্য। অথচ আজকে পৃথিবীতে মানুষ কত নাদান, কয়েকদিনের জন্য পৃথিবীতে এসে তার আসল ঠিকানা মানুষ ভুলে গিয়েছে। মানুষ মজে আছে তার সন্তানে, মানুষ মজে আছে তার প্রপার্টিতে, মানুষ মজে আছে তার চাকরির মধ্যে, মানুষ মজে আছে তার সুন্দর বাড়িঘরের মধ্যে। অত সুন্দর করে অট্টালিকা বানায়া মানুষ 10 বছরে 10 বছর দেশ বলে, বরং একদিন পর্যন্ত এই অট্টালিকা সুন্দর বাড়িতে থাকার গ্যারান্টি দেওয়া যায় না। ঠিক কিনা জোরে বলেন? বড় সুন্দর করে বাড়ি বানিয়েছেন, এই বাড়ির মধ্যে এক সেকেন্ড থাকার কোনো গ্যারান্টি নাই। ঠিক কিনা জোরে বলেন মুসলমান? অথচ আজকে আমাদের জীবনের সমস্ত মূল্যবান সময় আমরা তার পিছনে নষ্ট করে দিচ্ছি। ঠিক কিনা জোরে বলেন? আমাদের ছেলে সন্তানকে অবশ্যই মানুষ বানানো এটা আমাদের দরকার, কিন্তু আজকে আমাদের ছেলে সন্তানের পিছনে আমরা মজে গিয়েছি। ছেলে সন্তানের চাহিদা পূরণ করতে গিয়ে, অবৈধ চাহিদা পূরণ করতে গিয়ে ছেলে সন্তানগুলিকে আমরা বরবাদ করে দিয়েছি। ঠিক না জোরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার প্রপার্টি আর সন্তান তোমার দুনিয়ার জিনত। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা আজকে দুনিয়ার সবকিছু প্রপার্টির মধ্যে মজে গিয়েছি, আসল জায়গায় আজকে আমাদেরকে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ পাক বলছেন, পৃথিবীর সমস্ত মানুষ তোমরা ইবাদত করো, খাসলত তোমাকে এটা দিয়েছি। আজকে আমরা এই জায়গার মধ্যে আমরা প্রবঞ্চিত হচ্ছি, আমরা প্রবঞ্চিত হচ্ছি কিসের কাছে? আমরা প্রবঞ্চিত হচ্ছি আজকে আমাদের নাগাওয়ারি, আমাদের অপারগতা এবং বিভিন্ন রকমের যুক্তি উক্তির সামনে আমরা মাথা নত করে দিচ্ছি, কিন্তু প্রকৃত কথার সামনে আমরা প্রকৃত কথা আমরা বুঝতে চাই না। এবার একটা দৃষ্টান্ত দিয়ে কথা শেষ করবো, একটা দৃষ্টান্ত দেব। আপনি মানুষ, আমি আজকে নামাজ পড়েছি উত্তর দিকে ফিরে, এটা তো উত্তর নাকি? এটা উত্তর দিক না? আমার কথা বুঝলেন? আমি এটা যে পশ্চিম দিক সেটা আপনারা বলেছেন, আমার কাছে এটা উত্তর মনে হয়েছে। আমি আজকে নামাজ পড়েছি একদম পরিষ্কার আমার মনে হয়েছে আমি উত্তর দিকে ফিরে নামাজ পড়েছি। আসলে কি এটা উত্তর? কথা বলেন, এটা তো পশ্চিম। আমি এসেছি আগরতলা থেকে, কলকাতা থেকে। এখন আমি এখানে আসার পরে মাত্র এই কয়েকশো মাইলের রাস্তা, এখানে আসার পরে আমার দিশা নষ্ট হয়ে গেছে। আর এত দূর তো দূরের কথা, এই পাড়া থেকে সে পাড়াতে গেলেও মানুষের দিশা নষ্ট হয়ে যায়, ঠিক না বলেন? এখন দেখেন মানুষের যে দিশা নষ্ট হয়, এখন এখান থেকে আমার হিসাবটা যে গুয়াহাটি শহরটা হচ্ছে পশ্চিম দিকে, ঠিক বলেছি? এখন আমার হিসাবে পশ্চিম কিন্তু এটা কিন্তু আমার কাছে উত্তর, তো এটা দক্ষিণ, এটা পূর্ব, এটা পশ্চিম। তো গুয়াহাটি শহর কোন দিকে আছে? পশ্চিম দিকে আছে। এখন আমি পশ্চিম দিকে হাঁটা শুরু করেছি, কয় বছর পরে গুয়াহাটি পাবো বলেন? বুঝলেন নাই?
আমার হিসাবে পশ্চিম হচ্ছে এইটা, আসলে পশ্চিম কোনটা? এটা। এখন আমার তো দিশা বেদিশা হয়ে গেছে, দিকভ্রম হয়ে গেছে। এখন আমি আমার দিশা মতো পশ্চিম দিকে হাঁটা শুরু করলাম, গুয়াহাটি তো পশ্চিম দিকে আছে, এখন হাঁটতেছি কোন দিকে? দক্ষিণ দিকে। আমি মনে করতেছি কোন দিকে? পশ্চিম দিকে। কয় বছর পরে গুয়াহাটি পাওয়া যাবে বলে? কেয়ামত পর্যন্ত। এখন দেখেন, এ পাড়া থেকে সে পাড়া থেকে, এ গ্রাম থেকে সে গ্রামে, এ বাড়ি থেকে সে বাড়িতে, এই দেশ থেকে সে দেশে গেলে সাধারণ একটা দিশা যদি মানুষের ভ্রম হয়, নষ্ট হয়, মানুষের দিক যদি পরিবর্তন হয়, দিক যদি মানুষ ভুলে যায়, তাহলে মানুষ এই পৃথিবীতে সিদ্ধান্ত নিতে গেলে মানুষের মধ্যে ভুল হওয়া স্বাভাবিক কিনা? মানুষের মধ্যে ভুল হওয়া স্বাভাবিক। সেজন্য আল্লাহ পাক বলেছেন যে মানুষের মধ্যে ভুল হওয়া স্বাভাবিক, সেজন্য পৃথিবীর মানুষ আমি তোমার জন্য আলাদা জ্ঞানের ব্যবস্থা করেছি, আমি আলাদাভাবে তোমার জন্য জ্ঞানের ব্যবস্থা করেছি। আমি পৃথিবীর সমস্ত প্রাণীকে জন্মসূত্রে জ্ঞান দিয়ে দিয়েছি। হাঁসের বাচ্চাকে সিল চিনিয়ে দিতে হয় না, সিল দেখলেই, ঈগল দেখলেই চিনি এটা আমার শত্রু, বিড়ালের বাচ্চা চিনলেই দেখে এটা আমার শত্রু, দেখলেই চিনে যে এটা আমার শত্রু। কিন্তু মানুষের সামনে যদি একটা স্বর্ণের টুকরা রাখেন, আবার কয়লার টুকরা রাখেন, ছোট্ট বাচ্চার সামনে দিলে কয়লার টুকরা আর স্বর্ণের টুকরা ডিফারেন্স বুঝবে? বুঝবে না, ঠিক কিনা বলেন? সামনে বিষের এক প্লেটে বিষ দেন, আর এক প্লেটের মধ্যে আপনি একটা জুস দেন। হ্যাঁ, এখন এই বিষ আর জুস দুটোটাই দিয়েছেন, ছোট্ট বাচ্চাকে বুঝবে যে কোনটা বিষ আর কোনটা জুস। কিন্তু পৃথিবীর কোনো প্রাণী বিষটাকে জিন্দিগির মুখে দিব না যেটা তার ক্ষতি করে, ঠিক কিনা বলেন? জিন্দিগিতে মুখে দেবে না। হাজিরিন, একটু গভীরভাবে দেখুন তো, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে বলেছেন যে তুমি একটা দিকভ্রম হয়ে যদি, তোমার যদি একটা দিকভ্রম হয়ে যেতে পারে, জীবনের কোনো সিদ্ধান্ত নিয়ে তুমি ভুল সিদ্ধান্তে তুমি আসর পর্যন্ত যদি সফর করো, এখান থেকে মনে করেন আসরের মধ্যে আমি গুয়াহাটি পৌঁছে যেতে পারবো, আমি কিন্তু আমার হিসাব মতো মাগরিব পর্যন্ত যদি আমি চলি, দেখবো যে বেলা সন্ধ্যা হয়ে গেছে, আমি কিন্তু গুয়াহাটি শহর পাই নাই। সেখান থেকে আমি সূর্য ডুবার আগে, বেলা যখন আসর, আমি সূর্য ডুবার আগে সেখান থেকে আমি গুয়াহাটি শহরে জিন্দিগিতেও পৌঁছা সম্ভব না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রে বান্দা, দুনিয়ায় তোমাকে যে বুদ্ধি দিয়েছি, এই বুদ্ধি প্রজ্ঞা দিয়ে সব কিছু করো, তুমি এই আবিষ্কার করো, তুমি সেটা আবিষ্কার করো, লোহাকে আগুনের মধ্যে, লোহাকে তুমি বাতাসের মধ্যে ভাসিয়ে দাও, পানির মধ্যে ভাসিয়ে দাও, তুমি এই প্রযুক্তি দিয়ে করো, তোমার জন্য কোনো সমস্যা নাই, এটা অবশ্যই করো। মাটির উপরে গবেষণা করে 100 তলা বিল্ডিং করো, একটা দুধের চানার উপরে, গাখিরের উপরে গবেষণা করে হাজার রকমের মিষ্টি বানাও, তুমি সিনথেটিক কষ দিয়ে হাজার রকমের কাপড় বানাও, তুমি কার্পাস তুলা দিয়ে বিভিন্ন রকমের সুতা বানাও, বিভিন্ন রকমের তুলা বানাও, বিভিন্ন রকমের কাপড় বানাও, অবশ্যই বানাও, এটা তোমার দায়িত্ব, তুমি করো, এই বুদ্ধি দিয়ে তুমি করতে পারো। কিন্তু তুমি তোমার বুদ্ধি দিয়ে আল্লাহর কাছ থেকে তুমি এসেছো, আবার আল্লাহর কাছে যাওয়া সম্ভব হবে কিনা?
তোমার বুদ্ধি দিয়ে সেখানে যাওয়া সম্ভব নয়, সেজন্য আমি আল্লাহ পাক তোমাকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছি। এই পৃথিবী নামক জায়গার মধ্যে যেখান থেকে যেতে ওয়াদা করে এসেছো, ওয়াদাটা আমি তোমাকে মনে করাইয়া দিলাম। এই ওয়াদার ভিত্তিতে যারা জীবন ধারণ করবে, আমি আল্লাহর সাথে আবার তার মোলাকাত হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক বলেছেন, তোমার ফিতরাত দিয়েছি মাথা নত করার জন্য, কার কাছে করবেন? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেছেন, পৃথিবীর সমস্ত মানুষ তোমরা দাসত্ব আর গোলামি করো, ওই রবের দাসত্ব গোলামি করো যেই রব তোমাকে প্রতিপালন করছেন, যেই রব তোমাকে সৃষ্টি করেছেন, তার প্রতিপালন করো। সুতরাং এই দুনিয়ার জমিনে বুদ্ধিমান মানুষ তিনি, যিনি মনে করেন আমাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকে যিনি প্রতিপালন করছেন। আমরা দুনিয়ার জমিনে খাবার দাবার আমরা যা কিছু খাই একটাও আমাদের তৈরি না, নাকি আল্লাহর তৈরি? সবগুলি আল্লাহর তৈরি। আল্লাহ বলছেন, তুমি যার খাবার খাও, যার দুনিয়ায় বসবাস করো, যার কিছু ব্যবহার করছো, তার ইবাদত করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা কি বলেন, আমি কি কথা বলবো না ছেড়ে দেবো? কথা বলবো না ছেড়ে দেবো? আলহামদুলিল্লাহ বুড়ো হয়েছি না, এখনো বুড়ো হয়েছি না। আপনি যদি বলেন আমি রাত 2টা পর্যন্ত কথা বলবো, কিন্তু মাঝখানে একটা ছোট্ট কথা বলা লাগবে আপনাদেরকে। হ্যাঁ, আমি এই কথা বিশ্বাস করি যে কোরআনের প্রকৃত তাফসীর যদি শুনে, শুননেওয়ালা আছে, মানুষ আছে, তারা কোনো সময় উঠবে না, তারা বসবেই। এখন মাঝখানে ছোট্ট একটা দায়িত্ব পালন করে নি, ছোট্ট একটা দায়িত্ব করে নি। দায়িত্বটা হচ্ছে এই, আমি কিন্তু আমার কথা কখনো ওয়াদা ভুলে যাই না, আমি অবশ্যই আলোচনা করব, কিন্তু মাঝখানের দায়িত্বটা শেষ করে নি। সেটা হচ্ছে এই, ইন্তেজামিয়া কমিটি মাহফিলটাকে অর্গানাইজ যারা করেছেন, বিশেষ করে একটি লক্ষ্য হচ্ছে এই যে মসজিদের কিছু কাজ আছে, মসজিদের কিছু আমরা দান সৎকার করব, করার পরে বাকায়দা আবার আলোচনা আবার করব। এবার রাত্রে 3টা বাজুক, ফজর হোক ইনশাল্লাহ, আমি কিন্তু আবার পালিয়ে যাব, আমাকে এয়ারপোর্ট যেতে হবে। তো সেজন্য সুনির্দিষ্ট সময় আমি আপনাদের সামনে কথা বলবোই ইনশাআল্লাহ, বলবো ইনশাআল্লাহ। আপনাদের উপস্থিতিও থাকা দরকার। এখন আছেন মাঝখানে কয়েক মিনিট আমরা ছোট্ট মসজিদের জন্য একটু সময় দিলে ভালো হবে না খারাপ হবে বলেন? আপনাদের পরামর্শ চাচ্ছি, আপনারা মুখ চুপ চুপ করে থাকলে চলবে না তো। আমরা মসজিদের জন্য যদি কিছু কাজ করি, মসজিদের জন্য যদি কিছু আমরা একটু ফিকির করি, এই সময়টা কি আমাদের দেওয়া উচিত কিনা বলেন? ভালো হবে না খারাপ হবে? ভালো হবে। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গার নাম কি? মসজিদ। আর সবচেয়ে নিকৃষ্ট জায়গার নাম বাজার। আল্লাহর নবী বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া বাগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।
নবীজি বলেছেন, এই পৃথিবীতে সবচাইতে সবচাইতে শ্রেষ্ঠ জায়গার নাম হচ্ছে মসজিদ। এই পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট জায়গার নাম হচ্ছে বাজারঘাট, ঠিক কিনা বলেন? আজকে মসজিদ কর্তৃক এই যে মাহফিলের ইন্তজাম করা হয়েছে, মানুষ কি এই মসজিদের মাহফিলে বেশি নাকি বাজারে বেশি? জোরে বলেন। আমরা আমাদের ছেলের হাতে 20-50 টাকা দিয়েছি, মার কাছে বলেছে বা মাহফিলে যাব, নে 50 টাকা নিয়ে যা। হে মাহফিলে গিয়ে চকলেট কিনেছে, এটা কিনেছে, সেটা কিনেছে। ওদিনকে এক মাহফিলে দেখলাম এতটুকু ছোট ছোট দুই ব্যক্তি, আমি যে রুমের মধ্যে, এই রুমের সামনে বসে বসে বিড়ি সিগারেট টানতেছে। এগুলো ছোট ছোট বাচ্চা সিগারেট টানতেছে, দুই তিনটা ধরছে, বলছে পালাবি না কিন্তু, ধরেছে। কি রে সিগারেট কইছে, বাড়ির থেকে 100 টাকা দিছে মা, 100 টাকা দিয়ে বিড়ি তো সিগারেট তো কোনোদিন খাইছি না, এই জন্য সিগারেট টেস্ট করতেছি। মা সিগারেট দিয়ে টাকা দিয়েছে, এই টাকা দিয়ে সিগারেট টেস্ট করতেছে। তাহলে হাজরিন, এই বাজারের মধ্যে আজকে মানুষ আমরা বেশি, মাহফিলের মধ্যে কম। قال رسول الله صلى الله عليه وسلم مجالس العلم هي روضة من رياض الجنة। নবীজি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আলী জবান থেকে এই কথা বলেছেন, হযরত আলী এটার সাবিত করেছে, আলী থেকে প্রমাণিত। নবীজি বলেছেন, যেখানে দ্বীনের আলোচনা হয় সেই জায়গাটা আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের হাবিব বলেছেন, যেখানে দ্বীনের আলোচনা হয় এই জায়গা সাধারণ জায়গা না, বরং এই জায়গা একটা জান্নাতের টুকরায় পরিণত হয়ে যায়।